আজ আমরা লীলা রায়ের বইয়ের তিন নাম্বার সেট নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, ফিসকাল ঘাটতির ধারণাটি ভারতে সূচিত হয় কোন কমিটির সুপারিশে? সঠিক উত্তর অপশান নাম্বার এ, সুখময় চক্রবর্তীর committee. Number two, cash reserve ratio বৃদ্ধি পেলে কি হবে? সঠিক উত্তর অপশান নাম্বার সি, ব্যাংকের থেকে প্রাপ্ত ধার হ্রাস পাবে। নাম্বার থ্রি, ন্যূনতম সহায়ক মূল্য ভারত সরকারের দ্বারা ঘোষিত হয় কার সুপারিশে? সঠিক উত্তর option number C, Commission for Agriculture Cost and Price. Number four, Antyodaya Anna Yojana শুরু হয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। নাম্বার ফাইভ, স্বাধীনতার পর ভারতে কত সালে ভাষার ভিত্তিতে অঙ্গরাজ্যগুলো চালু হয়? সঠিক উত্তর অপশান নাম্বার সি, উনিশশো ছাপ্পান্ন সালে। নাম্বার সিক্স, রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন কেবল তখনই যখন? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, পার্লামেন্টের দুই অধিবেশনে মধ্যবর্তী সময়ে, একটি অধিবেশন এবং পরবর্তী অধিবেশন শুরুর আগে। নাম্বার সেভেন, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য পদপ্রার্থীকে কত বছর বয়স হতে হবে? সঠিক উত্তর option number C. Number eight, সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকারী হলেন? সঠিক উত্তর option number B, Supreme Court. Number nine, নগরপালিকা আইন ভারতীয় সংবিধানের কত নং তপশিলের অন্তর্গত? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, দ্বাদশ। নাম্বার টেন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটার হওয়ার ন্যূনতম বয়স একুশ থেকে আঠারো বছর করা হয়েছে? সঠিক উত্তর অপশান নাম্বার সি, একষট্টিতম সংশোধনীর মাধ্যমে। নাম্বার ইলেভেন, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গে কয়টি মহানগরে অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, দুইটি। নাম্বার টুয়েলভ, এশিয়ার প্রথম সামুদ্রিক বায়োস্ফিয়ার রিজার্ভ হল? সঠিক উত্তর option number A, Gulf of Mannar. Thirteen, Almatti বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার সি, কৃষ্ণা নদীর উপর অবস্থিত। নাম্বার ফোরটিন, কোন দেশের সাথে ভারতের সর্বাধিক আন্তর্জাতিক সীমানা রয়েছে? এই সীমানার আনুমানিক দৈর্ঘ্য কত? সঠিক উত্তর অপশান নাম্বার বি, বাংলাদেশ। আর সীমানা রয়েছে চার হাজার ছিয়ানব্বই kilometre. Number fifteen, Great Andaman ও ক্ষুদ্র আন্দামানকে পৃথক করেছে কোন চ্যানেল? সঠিক উত্তর option number D, Duncan Passage. Number sixteen, Kaimur Hills কোন রেঞ্জের অন্তর্গত? সঠিক উত্তর অপশান নাম্বার বি, বিন্ধ্য পর্বতের অন্তর্গত। নাম্বার সেভেন্টিন, কাদম্বরী রচয়িতাকে? সঠিক উত্তর option number D, Banabhatta. Number eighteen, Qutubuddin আইবকের পর কে সিংহাসনে বসেছিলেন? সঠিক উত্তর option number B, Aram Shah. Number nineteen, Bharat Mata চিত্রটি তৈরি করেছেন কে? সঠিক উত্তর option number B, Abanindranath Thakur. Twenty, Muslim League কবে ডিভাইড অ্যান্ড কোয়াইট স্লোগান দিয়েছিল? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। টোয়েন্টি ওয়ান, নিম্নের কোনটি প্রবাসী রাজনীতিবিদ এম এন রায়ের সমাজতন্ত্রী সংবাদপত্র? সঠিক উত্তর অপশান নাম্বার বি, দি শ্রমিক।
টোয়েন্টি টু, মাইটোটিক দশার কয়টি ভাগ? সঠিক উত্তর অপশান নাম্বার সি, চারটি ভাগ। E equal to MC square সমীকরণের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর option number B, Einstein. Twenty four, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় মৌল কোনটি? সঠিক উত্তর অপশান নাম্বার সি, আর্গন। আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর অপশান নাম্বার বি, দূরত্বের একক।